আম কাঁঠালের এই সময়তে কিন্তু চারিদিকে শুধু আম আর কাঁঠাল। তো আমাদের গাছের আমগুলো আজকে অনেকগুলো পেরে নিয়ে আসছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে গাছ থেকে হচ্ছে অনেকগুলো আম পেরে নিয়ে আসছে দুলাভাই, ভাইগনারা এখানে আমগুলি পেরে নিয়ে তারপর হচ্ছে আচার বানানো হবে। আর গাছের আম দিয়ে যদি আচার বানানো হয় তাহলে তো কথাই নেই, খেতে খুবই ভালো লাগে। আর আমের মৌসুমে তো নিজেদের গাছে আম থাকলে এইরকম এক এক ধরনের আচার তৈরি করা যেতে পারে। তো কিছু কিছু আম যেহেতু একটু রং ধরে গেছে, আর কিছু কিছু আম হচ্ছে রং ধরার কারণে আমরা এইখানে কুড়ার মধ্যে তারপরে জাগ দিয়ে রাখতেছি যাতে পেকে গেলে খাওয়া যায়। এই তো দেখেন যেগুলি আচারের করার জন্য মানে কেটে নেওয়া হয়েছে সেগুলো কিন্তু একটু রং ধরছে। তো আপু সুন্দর করে আমগুলোকে কেটে এগুলি হচ্ছে আজকে কাশ্মীর আচার বানানো হবে। আর আজকে কিন্তু সকাল সকাল আমাদের খেতে নতুন ধানের চাল ভাঙিয়ে নিয়ে আসছে। তো গাড়িওয়ালা হচ্ছে সবগুলি আমাদের চাল বাসায় দিয়ে আসতেছিল। আর এইদিকে খ্যার দিয়ে যে আমগুলি আমাদের গাছের পাকা ছিল আগের দেওয়া সেগুলি হচ্ছে আমি একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এগুলো যদিও বা অনেকদিন আগের আমরা আম গাছের আমগুলি জাগ দিয়ে রাখছিলাম, তো দেখলাম পেকে গেছে, তো ভাবলাম যে কেটে রাখি। আর এইদিকে হচ্ছে আপু
পিঠা বানাচ্ছিল যাতে দুলাভাইকে মাংস দিয়ে চিতপিঠা দেওয়া যায়। আর এই তো দেখেন কি সুন্দর করে পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে এই পিঠা দিয়ে কিন্তু মাংস খাওয়া হবে। আর দুপুর দিকে এই হচ্ছে পিঠাটা সুন্দর করে বানিয়ে ফেলছে আপু। তো আমি একটু ভাবলাম একটু ট্রাই করি, মানে খেয়ে নিই কেমন হয়েছে দেখি একটু টেস্টটা। আর এটা হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য কিন্তু এই মাংস রান্নাটা করা হয়েছিল, তো আমি সেই মাংস দিয়ে হচ্ছে একটু টেস্ট করলাম।
এদিকে পিঠা খাওয়ার শেষেই কিন্তু আপু আবার রান্না বসাই দিয়েছে বিরিয়ানি রান্না। আর আমাদের সব ভাই বোন একসাথে হলে কিন্তু আমাদের বাসায় বিরিয়ানি রান্নাটাই বেশি করা হয়, কারণ আমরা খুবই পছন্দ করি বিরিয়ানি খেতে। তো যে কোনো একটা অনুষ্ঠান হোক বা যাই হোক না কেন আমাদের বাসায় বিরিয়ানিটা বেশি রান্না করা হয়। আর এইদিকে বিরিয়ানি রান্নার পাশাপাশি সবাই আমরা বসে আছি। তো আপু হচ্ছে আমগুলি কেটেছিল, তো কাটার পরে ওইখান থেকে কিছু আম হচ্ছে পাকা বের হয়েছে, তো সেই আমগুলি একটু ভর্তা বানানোর জন্য কেটে নিচ্ছিল। আর এদিকে তো আমি চলে গেলাম ঝটপট করে আরও আম পাড়ার জন্য। আমাদের গাছে আরও আম পেকেছিল, তো ওইগুলি পাড়তে চলে গেলাম। তো আমাদের মাশাআল্লাহ কাঁঠালও কিন্তু কাঁঠাল গাছে অনেকগুলি কাঁঠাল মানে হয়েছে, তো সেগুলি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সারাদিন এই টুকিটাকি অনেক কাজ করার পর হচ্ছে এখন সেই আমগুলো দিয়ে আচার বানানো হবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে এই কাশ্মীর আচারটা আপু বানানো শুরু করে দিচ্ছে। তো কাশ্মীর আচারের জন্য কিন্তু আগে একটা কড়াইয়ের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে তারপর পরিমাণ মতন চিনি দিয়ে পানি দিয়ে এটার মধ্যে হচ্ছে এই আমগুলি সুন্দর করে ঢেলে তারপর নেড়ে চেড়ে নিচ্ছে। আর এইভাবে কিন্তু দু একদিন জাল দেওয়ার পর কাশ্মীর আচারটা বানানো হবে। আর এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মোরব্বার মতন এটাও একটা কাশ্মীরের আচার মোরব্বা। তো আপনারা চাইলে এরকম শর্টকাটের মধ্যে গাছের আম দিয়ে বা কেনা আম দিয়ে কিন্তু সুন্দর করে কাশ্মীর আচারটা বানিয়ে বাসায় সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো দেখেন যখন আচারটা একটু বেশিক্ষণ জাল দেওয়া হয়েছে তখন আস্তে আস্তে এটা কালারটা কি সুন্দর হয়ে আসছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।